দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু।
কি করতেছো তুমি? হ্যাঁ,
হ্যাঁ,
কি ব্যাপার আরবি বইলে বইছো?
আরে না পড়তে পড়তে সব ভুলে গেছি, যার কারণে এই যে হরফগুলো দেখতেছো না, মানে হরফের হচ্ছে প্রত্যেকটা চিহ্ন, ওই যে কোনটা যে, কোনটা পেশ, কোনটা মনে করো কি, কোরআন শরীফ পড়তে পারবো।
হুম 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 এই ধরো তোমার লাগে আবার একটা গিফট নিয়ে আইছি রমজান উপলক্ষে। ধরো খোলো, ধরো।
রমজান উপলক্ষে
তুমি কইছিলে না এবার কোরআন খতম খতম দিবা কইছিলা তুমি,
কোরআন খতম তো বড় কথা না, ইচ্ছা শক্তি হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
এই কারণে তোমার লাগে একটা গিফট নিয়ে আসলাম।
যাই হোক, কোরআন শরীফ যেহেতু আনছো, আমি অনেক খুশি হয়েছি।
এটা পরশু দিন রাতে, পরশু দিন রাত্রে তোমার ওই যে ভুবন বিচিত্রা পেজ থেকে তোমার কম্বো প্যাকেজ অফার ই করছিলাম।
হুম, হ্যাঁ, এটা তো আমি তো ফেসবুকে সবসময় দেখি সবাই এগুলা হচ্ছে দেয়, আর ভেতর না অনেক কিছু থাকে, আর কোরআনটাও অনেক সুন্দর হয়,
তুমি তুমি ভ্যালেন্টাইনে ভ্যালেন্টাইনে খালি গোলাপ গোলাপের লেগা পাগল হয়ে গেছিলে, একটা গোলাপ কিনা দেয় নাই, কিন্তু তোমার রমজান উপলক্ষে তোমার একটা শ্রেষ্ঠ একটা গিফট গিফট দিলাম,
মানে সবচেয়ে শ্রেষ্ঠ একটা গিফট সেরা।
সেরা একটা গিফট দিলাম।
যাই হোক, আমি ইচ্ছা কর
এটা হলো পৃথিবীর সবচেয়ে সেরা একজন মুসলমান মানুষের জন্য।
আমি চেষ্টা করব কোরআন শরীফ খতম দেওয়ার ইনশাল্লাহ, কিন্তু পারবো কিনা সেটা জানি না। তবে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
হুম, রেহালটা চাপাইলো, রেহালের উপর খোলা।
রেহালের উপর হবে না এটা,
হ্যাঁ
ঠিক আছে?
দেখি কি কি আছে এটার ভিতরে, দেখো বার করো।
মাশাল্লাহ, দেখেন তো
এটা কি হিজাব?
সম্ভাবনা হিজাব হবে, মানে সবচেয়ে দামি গিফট বলতে আর কি বলবো,
ও বাবা, হিজাবও থাকে আবার, কালার তো সেই।
একটা হিজাব আছে
যাক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর, নামাজ পড়তে খুবই সুবিধা হবে, নামাজ পড়ার জন্য খুবই সুবিধাজনক।
হুম, আচ্ছা ঠিক আছে। আর কি দিছে?
ঠিক আছে, তারপরে কি, এই যে মূল্যবান একটা জিনিস, মূল্যবান একটা জিনিস, যে কোনো একটা জায়গায়, যে কোনো একটা জায়গায় মনে করেন যে এটা নিয়ে যেতে পারবেন, গাড়ির ভেতরে হোক বাসের ভেতরে হোক, যে কোনো জায়গায় এটা আপনি ব্যবহার করতে পারেন।
সবচেয়ে সবচেয়ে মূল্যবান একটা। হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা আমি পরে খুলে দেখাই কি কি দিছে দেখি। গিফট দিছে দুটো চকলেট, হুম হ্যাঁ চকলেটও দিচ্ছে।
এটা কি চকলেট? আর চকলেটও দেয়?
এই যে আপনার হচ্ছে সুরমা, ওয়াও, এইটা যে আমার ভাল লাগে রাইজার আব্বু, আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা যাই হোক,
আর এটা হচ্ছে সুরমা, ঠিক আছে।
সুরমা,
এই যে অনেকগুলা রোজ রোজ দিছে, অনেকগুলা ভালোবাসা দিছে, যেটারই হোক ভালোবাসা।
সুরমা জানি, সুরমা দিছে। এটা কেলের ফুল। আচ্ছা ফুল,
আর এটা হচ্ছে আপনার হচ্ছে আতর, আতর একটা হচ্ছে ডিজিটাল তসবি, হুম।
আতর, ডিজিটাল তসবি।
আর এটা হচ্ছে কোরআন শরীফ পড়ার জন্য, মানে ই কোথায় থেকে থামলা এটা।
হুম, হ্যাঁ বুঝছি।
ওমা, এটা আবার কি, নামাজ শিক্ষা দিছে, অনেক সুন্দর একটা জিনিস দিছে, অনেক সুন্দর।
নামাজ শিক্ষা
যেটা আমি এতক্ষণ যেটা আমি পড়তাছিলাম সেটারই আরেকটা।
প্রয়োজনীয় একটা জিনিস, এটা তসবি দিছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এ দেখেন অনেক সুন্দর একটা তসবি, ঠিক আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর একটা তসবি। হুম, আবার ছেলেদের টুপিও দিছে দেখি একটা।
ওলা তোমার জন্য টুপি দিছে, দেখো তুমি নামাজ পড়বা রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর টুপিটা, অনেক সুন্দর আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সুন্দর একটা মেসক দিছে, এটা রমজান মাসে খুব কাজের একটা জিনিস
তারপর মেসওয়াক, মেসওয়াকটা তো একশো একশো। তারপরে সর্বশেষ হচ্ছে জায়নামাজ।
মাশাআল্লাহ রে। এই যায় নামাজের কথা আর কি বলবো, কারণ যতগুলা জিনিস দিছে এই জিনিসগুলা আপনার হচ্ছে নামাজ পড়ার সময় প্রত্যেকটা জিনিস লাগবে।
জায়নামাজটা তো খুব খুব সুন্দর হয়েছে। দেখি জায়নামাজটা এই জায়গায় বিছাও তো দেখি উপরে, খুব সুন্দর একটা জায়নামাজ।
দেখছেন, এটাতে আমি নামাজ পড়বো ইনশাল্লাহ।
যাক যাক, এই গিফট পাই খুশি হয়েছো?
অনেক অনেক খুশি, এর উপর আর কোনো গিফট হয় না। আর যাই হোক, আপনাদেরকে কোরআন শরীফ যেহেতু খুলে দেখাই নাই, আপনারা আবার অনেকেই
এই কম্বো প্যাকেজটা যদি এই কম্বো প্যাকেজটা যদি কারো লাগে তাহলে আমাদের ডিসক্রিপশনে পেজে লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে অর্ডার করে নিতে পারেন।
দেখছেন। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ।
খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আই রে, এত মানে আপনি
হুম, খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার।
মানে যারা আপনারা তিন, হ্যাঁ অনেক ক্লিয়ার, মানে যারা আপনারা কোরআন শরীফ খতম দিচ্ছেন, যারা পড়তে খুব ভালোবাসেন, তারা কিন্তু এরকম ছোটখাটো একটা কোরআন শরীফ নিয়ে যে কোনো ব্যাগের মধ্যে হোক বা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
হ্যাঁ হুম হুম আচ্ছা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গিফট যদি সবাই মানে কাউকে গিফট করতে চান, অবশ্যই আমাদের পেজের উপরে লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার করতে পারেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।